এটা আমার রিজিক। আলদিরের ঠেকানির জন্য আমি একটা মাঠা করছি স্পেশাল।
শেখদের বিখ্যাত সেই আয় বাবা খার মাঠা খেতে আজকে আসলাম অনেকদিন পর।
ইউটিউবে যে ছাড়ছিলেন আমি অনেক কাস্টমার পাইছি, অনেক কাস্টমার পাইছি।
আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, সবই আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ, জি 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 জি, অনেক দূর দূরান্তের লোক আসে। মুরাদপুর মাদ্রাসা রোড, জুরান মুন্সিবাড়ি, কুদের বাজার, রায়েরবাগ, পাটেরবাগ, মাউতাল মেডিকেল সকলেই আমার কাছে আসে। এটা আমি তো আজকে প্রায় 11 বছর চলতেছে। আলদিরের ঠেকানির জন্য আমি একটা মাঠা করছি স্পেশাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি শুনি একটা শেখ দি বটতলা বিসমিল্লাহ স্টোর I বাবাকা।
আলদি বাজারের বিখ্যাত মাঠাটের টক্কর দেওয়ার জন্য মুন্সিগঞ্জের যে আলদি বাজারের মাঠা আছে, সেই মাঠার থেকে কি আপনার মাঠা কি পার্থক্য কি?
জি জি জি, ইনশাল্লাহ অনেক অনেক। এই যে আমি কাগজের মধ্যে লিখছি, প্রসিদ্ধভাবে বানাই, স্যাকারিন ব্যবহার করি না। এটা আমার রিজিক। কি করছি বুঝছেন? এটা আমার রিজিক, সততা ইনশাল্লাহ, এই সততা আছে দেখে আমার ব্যবসা টিকে আছে।
এই যে প্রতি গ্লাস মাঠা এখন কত করে?
প্রতি গ্লাস 25 টাকা, আরেকটা আছে 50 টাকা, 200 টাকা লিটার, এটা হলো 100 টাকা লিটার।
50 টাকার যেটা, সেটা আলদির মাঠার থেকেও খুব ভালো।
হ্যাঁ, খুব ভালো।
সেটা কি আমরা একটু দেখতে পারি এখানে?
হ্যাঁ, এটা এখন তৈরি করি নাই, তৈরি করবো
খুব শীঘ্রই আমরা আয় বাবা খা বিসমিল্লাহ স্টোরের কুতুবখালী যেই শাখাটা আছে, সেই শাখাটা এখানকার থেকে অনেক বড়। সেখানে আমরা যাব, দেখব কিভাবে উনি মাঠাটা তৈরি করে, A to Z থাকছে সামনের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে পেজটি ফলো করুন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইনশাল্লাহ দেখা হচ্ছে আমাদের খুব শীঘ্রই।
জি ইনশাল্লাহ।